বাংলাদেশের ব্যবসায়ীরা আমাদের সাথে কি ধরনের কাজসাজি করে ভোক্তা অধিকার এই ভিডিওটি না দেখলে বুঝবেন না তো আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে এবং বুঝতে পারবেন কিভাবে কাজসাজি করে তো বিহস চলুন ভিডিওটি দেখে আসি ভোক্তা অধিকার এই ভিডিওটি ম্যানেজার সাহেব আসেন এই কোথা রাখলেন ওগুলো কি রাখলেন কি দেখে আসলেন টয়লেট ফ্রিজ আসতে এখানে সব পুরুষ কি করতেছে এখন তাই না এখানে আছে এখানে আসতে পারলেন একজন কে আলো দেন এই যে এখানে দেখে গেল আপনি চলে যাচ্ছেন কেন নিচে কি আছে একটু দেখান দেখি

স্বাস্থ্যের কি মেয়াদ আছে বিশ্বাস গুলোর মেয়াদ আছে আছে নাম কি আপনার হাত ভালো আপনার হাত হাত ভালো হাত মুখে মাছ দিলে তার তো ভালো হতো এইটা কি এই যে নিচে পড়েছে না এখন উঠে নিবে নিচে পড়েছে না না এই যে এখানে খেয়াল হবে মনে আপনি স্যান্ডেল পায়ে আসছেন না ওই স্যান্ডেল নিয়ে তো আপনি টয়লেট যাচ্ছেন তাহলে সেই সেম স্যান্ডেল এখানে ব্যবহার করছেন জীবাণুযুক্ত হয়ে আছে এমন জায়গায় কাজগুলো করতে হবে যেখানে জীবাণু মুক্ত থাকবে এই যে খামিরটা বিকেলে লাগবে তা না ঢেকে রাখতে পারতেন এই যে অন্ধকারের ভিতরে গেছেন তেলাপোকা আসতে পারে পোকা আসতে পারে বিড়াল আসতে পারে হ্যাঁ অন্ধকারের ভিতর খোলা অবস্থা রেখেছে ঢেকে রাখা যায় না অথচ এই খামের যে যে নান রুটি তৈরি করেন পরোটা তৈরি করেন পাতলা রুটি তৈরি করেন সেগুলো জনগণ কি সমানে খেয়ে ফেলে এবং বিশ্বাস করে যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রেখেছিলেন এই যে অন্ধকারে রেখেছিলেন তাহলে পোকায় তো আসতে পারতো তাই না নিচে যেহেতু ময়লা আবর্জনার ডাস্টবিন আছে নিচে তো ফলে ওখান থেকে এসে এখানে আক্রমণ করে চলে গেল জীবাণু যুক্ত করে দিয়ে গেল হতে পারতো সাবধান থাকতে হবে এটা থেকে আছে

এই পাত্র পরিবেশটা খুব বেশি ভালো মনে হয় না সুবিধাজনক দেখেন দেখবেন নিচে দেখেন ময়লা আবর্জনা আছে না নিয়ে চলে যাচ্ছেন কিন্তু সরাসরি খাওয়া যায় খেলেই মানুষের ডায়রিয়া আমাশা আমাশায় তারপর কি হতে পারে জন্ডিস বিভিন্ন রূপে দেখা দেবে তাই না খেলেই সমস্যা হবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে

প্রতিদিন তো আমরা আসতে পারবো না নিজ দায়িত্বে এই কাজগুলো যদি করেন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে নিয়ম কারণ মেনে তাহলে আমাদের সহকর্মীরা শুধু এসে দেখে যাবেন আর বলবেন ঠিক আছে আপনাকে সালাম দিয়ে চলে গেলে খোঁজখবর নিয়ে গেলে এখন আপনারা যদি চান যে রেগুলার আমাদের আসতে হবে তাহলে তো সমস্যা সমস্যাটা এরপর থেকে রাখবেন আজকের পরিবেশে আপনি সন্তুষ্ট বলেন তো আপনি যা দেখলেন নিজ চোখে তাতে করে আপনি কত পার্সেন্ট সন্তুষ্ট একসাথে আপনি কত নম্বর দেবেন আপনাকেই

অথচ খাবার ক্ষেত্রে একশোতে একশো পেতে হবে যেহেতু খাবার খাদ্য তাই না মানে কোনো পণ্যের দাম আপনি এক টাকা বেশি নিয়েছেন বা দুই টাকা বেশি নিয়েছেন এটা একটা অপরাধ এটা অবশ্যই অপরাধ কিন্তু আপনি খাদ খাবারে ভেজাল দিয়েছেন এটি অপরাধ দুই অপরাধ এক রকমের হবে খাদ্য ব্যবসায়ী জেনারা জেনারা উৎপাদনের সাথে জড়িত প্রক্রিয়াকরণ পরিবেশন এর সাথে জড়িত সবাইকে কঠোর হতে হবে হান্ড্রেড পার্সেন্ট হাইজেন মেনটেন করতে হবে আপনার নিরাপদ খাদ্য আইন দুই হাজার তেরো এর কিছু বিধিমালা আছে ওগুলো একটু পড়ালেন আপনার কর্মচারী যিনি আছেন সবাইকে নিয়ে একটু বসবেন ওগুলো নিয়ে আলোচনা করার জন্য কি করণীয় কি বর্জনীয় সব লেখা আছে তাহলে আপনারা করতে পারবেন না যেভাবে রেখেছেন এভাবে আর রাখতে পারবেন এইবারে অপরাধ স্বীকার করলেন এবং করলেন এবং এখন তো কারেকশন হবে আপনাকে সতর্কতা মনে করেন বিশ হাজার টাকা জরিমানা আরোপ হবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করেন এটা পরিশোধ করেন এবং লিখিত স্টেটমেন্ট দেন যে এইগুলো অপরাধ আর করবেন না লিখিত থাকে ওই প্রসিকিউশনে ওখানে লিখিত দেন যান তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ